দেনার চাপে এলাকা ছেড়ে রাজধানীর dhaka শহরে গিয়েছিলেন রিকশা চালাতে babu মোল্লা। কিন্তু সেই দেনা আর পরিশোধ করা হলো না তার। কোটা আন্দোলনের মধ্যে গুলিতে প্রাণ হারিয়েছেন তিনি। জীবিকার তাগিদে গত উনিশ জুলাই শুক্রবার জুম্মার নামাজের পরে রিকশা নিয়ে বের হয়েছিলেন babu মোল্লা। দাঁড়িয়েছিলেন ঢাকার rampura এলাকায়। তখনই হঠাৎ শুরু হয় আন্দোলনকারীদের উপর গুলিবর্ষণ। এরই মধ্যে তার পায়ে একটি গুলি লাগে, সাথে সাথেই লুটিয়ে পড়ে রাস্তায়। এ সময় স্থানীয়রা তাকে উদ্ধার করে কাছাকাছি একটি হাসপাতালে নেওয়ার পর তার স্বজনদের ফোন দিলে তারা গিয়ে তাকে নিয়ে পঙ্গু হাসপাতালে যায়। এরপরেই তার মৃত্যুর সংবাদ পাওয়া যায়। এরপরেই নেমে আসে তার পরিবারে শোকের ছায়া। তার তিন সন্তান, শিশু সন্তান রয়েছে, রয়েছে তার স্ত্রী, বোন, ভাইয়েরা। তাদের আর্থিক সচ্ছলতাও ভালো নয়। তাদের পরিবারের হাল ধরার মতো কেউ রইল না। তিন শিশু সন্তানের বাবা হারানোর বেদনা বোঝার বয়স না হলেও বড় মেয়ের নীরব কান্নায় স্তব্ধ হয়ে পড়েছিল এলাকাবাসী।
পরে গাড়ি ঘুরে চালাইছিল একদিন, তারপর পরের দিন থেকে কমপ্লিট শাটডাউন করছে। পড়ার পর আপনার ওইখান থেকে মানে ও একটু বাইরে বের হয়েছে কাজের জন্য, আমি নামাজ টামাজ পড়তে বের হয়েছি। বেরোয়ার পর ও ওই মিটিং মিছিলের ভিতরে পড়ছে, পড়লে মিটিং মিছিলের ভিতরে গুলিবিদ্ধ হয়, গুলিবিদ্ধ হয়ে এলে পরে নিয়ে যায় ওইখানকার লোকজন মিলে বেটার লাইফ হসপিটালে। ওইখান থেকে আমাকে ফোন টোন দিছে, তারপর আমি দৌড়ে যায় দেখি এই অবস্থা। ওইখান থেকে dhaka মেডিকেল, dhaka মেডিকেল থেকে পঙ্গু হাসপাতাল, এগুলো থেকে করে এখানে অ্যাম্বুলেন্সে গ্রামে নিয়ে আসলাম, মারা গেছে। তারপর।
পরে রিক্সা চালাইতে যাই গিয়ে গুলি লাগছে ওনার পায়ে। আমার তিনটা বাচ্চা নিয়ে আমি কোথায় যাই দাঁড়াবো, আমার তো দেখার মতো কেউ নাই।
চালাতে যায় তাই এই অবস্থা হয়েছে।
চলমান কোটা আন্দোলনে নিহতের তালিকায় তিনিও একজন। তিনি Gopalgonj জেলার মুকসুদপুর উপজেলার গোহালা ইউনিয়নের সুইচগেট এলাকার মৃত ফারুক মোল্লার ছেলে।